হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, সুস্থ আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে একদম জঙ্গলের ভিতরে চলে এসেছি। এই দেখো, এই জঙ্গল থেকে এবার এই সরু সরু গন্ধ পাতা তুলে নিয়ে যাব। এই গন্ধ পাতার আজকে আমি পকোড়া বানিয়ে দেখাবো। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো ভিডিওটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, কতগুলো গন্ধ পাতা তুলে নিয়ে এসেছি। এবার ডাল থেকে গন্ধ পাতা ছিঁড়ে নেব। আমি অল্প পকোড়া বানাবো, তাই এখান থেকে কিছু গন্ধ পাতা তুলে নেব আর সব রেখে দেব। গন্ধ পাতাগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে গন্ধ পাতাগুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। গন্ধ পাতাগুলো কিছু গুছিয়ে নিয়েছি। এবার একটি কাটারি দিয়ে একদম কুচি কুচি করে কেটে নেব। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। Please please বন্ধুরা, আমার এই ছোট্ট রেসিপিটি একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত একদম ফুল ওয়াচ করো। যেটুকু গন্ধ পাতা নিয়েছি সবগুলো একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই গন্ধ পাতার এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব এক টেবিল চামচ বেসন আর দিয়ে দেব এক চা চামচ কর্নফ্লাওয়ার। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু কালো জিরে আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার এখানে একটি ছোট সাইজের পেঁয়াজ সরু সরু করে কেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমাদের কার কার গন্ধ পাতার পকোড়া খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। গন্ধ পাতার মিশ্রণটি খুব শুকনো শুকনো মনে হচ্ছে, তাই এখানে একটু একটু করে জল দিয়ে হাত দিয়ে সমস্ত কিছু চটকে চটকে খুব ভালো করে মেখে মিশিয়ে নেব। যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই ধন্যবাদ। সমস্ত কিছু একদম চটকে চটকে ভালো করে মেখে নিয়েছি। চলো বন্ধুরা, এবার পকোড়া ভেজে নেব।
এরপর কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা গরম হয়ে গেছে, এবার জাল একদম লোতে রেখে গন্ধ পাতার মিশ্রণটি থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও আমার বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার লো টু মিডিয়াম আঁচে পকোড়াগুলো উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেব। এই গন্ধ পাতার পকোড়া খেতে কিন্তু অসাধারণ লাগে আমার। গন্ধ পাতার পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে বা নামিয়ে নেব। এভাবে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব। এই গন্ধ পাতার পকোড়া কিন্তু আমার খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। একবার এভাবে ট্রাই করো। পকোড়া রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুরা, গন্ধ পাতার পকোড়া রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।